আসসালামু আলাইকুম, আবার একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো শহর থেকে ফেরার পর আমার ছোট ননদের সঙ্গে যেহেতু অনেক দিন দেখা হয়নি, আমার ছোট ননদ গার্লস ইসলামিক মাদ্রাসায় থাকে। তো নদীর পথ ধরে অনেকটা দূর, বাড়ি থেকে 10 কিলোমিটার দূর, স্কুটি নিয়ে নদীর ধার থেকে আমরা চলে যাচ্ছি গার্লস মাদ্রাসায়। এখানে এত নিরিবিলি, এত শান্ত, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নদীর ধারের পথ। ভিডিওটি আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে নদী আর গাছপালা, মিডিল থেকে একটি রাস্তা। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা গ্রামীণ কিছু কিছু বৈশিষ্ট্য দেখতে পাবেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে ইট ভাটা। এটি সাধারণত নদীর ধারেই গড়ে ওঠে। দেখতেই পাচ্ছেন কি দারুণ লাগছে ইট ভাটা। এরপর দেখতে পাবেন একটি মহিলা রাস্তার ধারে কাঠ কুড়াচ্ছেন, কাঠ নিয়ে যাবেন। এখন দেখছেন একটি মহিলা ছাগল নিয়ে যাচ্ছেন। এখন দেখছেন খেলার মাঠ, সন্ধেবেলা বা বিকেলবেলা এখানে ছেলেরা খেলেন। আরেকটি যেটি দেখলেন দোকান, এখানে এটি চায়ের দোকান। আবারও দেখছেন ইট ভাটা। এইভাবে গ্রামীণ কিছু প্রাকৃতিক বৈশিষ্ট্য দেখতে দেখতে আমরা গার্লস হোস্টেলের দিকে এগিয়ে যাচ্ছি। এখন দেখতে পাবেন রাস্তার ধারে একটি মাটির উনুন রয়েছে এবং কিছু কলসি রয়েছে, মাটির কলসি, যেগুলো দিয়ে খেজুরের রস পাড়া হয় এবং গুড় তৈরি হয়। আর দেখতেই পাচ্ছেন নদীর ধারে কত শান্ত নিরিবিলি পরিবেশ। ওইদিকে একটি মহিলা গরু নিতে যাচ্ছে। এখানে রাস্তা বাড়ানোর কাজ চলছে, জেসিবি গাড়ি রয়েছে। এইভাবে দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটি ফাঁকা মাঠ, এখানে ওই দিকে রয়েছে একটি নৌকা, নৌকা সারানোর কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। আর ওদিকে একটা পার্ক রয়েছে। এইভাবে দেখতে দেখতে আমরা চলে এলাম 58 গেট। আজকে যেহেতু মেঘলা আকাশ, আজকে সূর্য বের হয়নি, অতিরিক্ত ঠান্ডা, তাই আমরা রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। এবং এখানে দাঁড়িয়ে আমি, আমার ছেলে এবং হাজব্যান্ড, আমরা তিনজন মিলে একটু চা খেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাজব্যান্ড চা খেয়ে নিয়েছে, আমার জন্য চা নিয়ে এসছে। এরপর আমরা চা খেয়ে চলে যাব গার্লস হোস্টেলের দিকে। দেখতেই পাচ্ছেন ছেলেও চা খেয়ে নিচ্ছে, একটু গাটা গরম করে নিচ্ছে। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে 58 গেট।
যাই হোক, আমরা চা খেয়ে চলে এলাম ফতেমাতুজ জোহরা গার্লস মাদ্রাসা, আমার ননদের কাছে। তো এখানে রিসেপশনে আমরা কিছুক্ষণ ওয়েট করছি, কারণ নামাজের টাইম হয়ে গেছে। আমার ননদ নামাজ পড়ছে, নামাজের পর ওর সঙ্গে আমাদের দেখা হবে। এটি হচ্ছে গার্লস মাদ্রাসার বাইরের দিকটি। এখানে অনেক শান্ত নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর লাগছে বাইরের দিকটি, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। তো ছেলে কিছুতেই রিসেপশনের মধ্যে বসবে না, বাইরে গাড়িতে বসবে, তাই কিছু করার নেই, আমরাও তাই বাইরেই ওয়েট করছি। ওনারা আমাদের রিসেপশনে যেহেতু ওয়েট করতে বলেছে, তবুও আমরা ছেলের কারণে বাইরেই ওয়েট করছি। এটি হচ্ছে রিসেপশন, দেখতেই পাচ্ছেন। রবিবারেই দেখা করার কথা বাড়ির লোকের, সবাই রবিবারেই আসে। যেহেতু আমরা শহরে চলে যাব, তাই আমরা রবিবারে না এসে অন্যদিন এসেছি, তাই মেন গেট খোলা নেই। তো এটি রিসেপশন, এখানে কিছুক্ষণ ওয়েট করব, যেহেতু নামাজের টাইম হয়ে গেছে। তো নামাজ পড়ে ননদ এসে যাবে আমাদের কাছে। এটি হচ্ছে মেন গেট। তো মেন গেট থেকে একটু ভিতরের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আর এখন যেটি দেখছেন, এখানে আগে ক্লাস হতো, এখন আর ক্লাস হয় না, এখন বন্ধ থাকে এটি। দীর্ঘদিন এখানে ক্লাস হয় না। কেমন একটা নির্জন গা ছমছমে পরিবেশ। দেখুন ভিতরটা কেমন একটা নিরিবিলি শান্ত গা ছমছমে পরিবেশ। তো এখন যেটি দেখছেন এটি হচ্ছে মেন বিল্ডিং, এখানে ক্লাস করানো হয়। তো আরও একজন পিতা এসে গেছে তার কন্যার সঙ্গে দেখা করার জন্য। তো এরপর আমি একটু ভেতর দিকে চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ক্লাস করানো হয়, এগুলি হচ্ছে ক্লাসরুম। আর এর পাশে আমি এদিক থেকে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি।
শান্ত।
নিরিবিলি একটি প্রতিষ্ঠান, এখানে ইসলামিক শিক্ষার উপর অনেক বেশি জোর দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন কতটা শান্ত নিরিবিলি। এরপর আমার ননদের সঙ্গে দেখা করার সময় হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।